আপনাদেরকে এর আগেও প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে আমাদের পাস্ট নিয়ে কেউ আর প্রশ্ন করবেন না, কারণ আমাদের পাস্টে যা ঘটছে আমরা সবকিছু ভুলে গেছি। এক
আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বাংলাদেশের ফেমাস কেউ, বুবলি হইতে পারে।
মনে করেন যে গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সবকিছু একদম।
আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বাংলাদেশের ফেমাস কেউ, বুবলি হইতে পারে। মামুন আসলে কি প্রফেশনাল কাজের ওর পাশে নায়িকা তো থাকবেই, এটা তো নতুন কিছু না। এটা আমি ওর সাথে পরিচয় হওয়ার আগ থেকেই দেখে আসছি, ওর সাথে অনেক নায়িকা আছে, অনেক নায়িকা আছে। আমরা যখন একসাথে রিলেটেড ছিলাম, সম্পর্ক ছিল, তখন ও অনেক মিউজিক ভিডিও করেছে নায়িকাদের সাথে।
আপনাদেরকে এর আগেও প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে আমাদের পাস্ট নিয়ে কেউ আর প্রশ্ন করবেন না, কারণ আমাদের পাস্টে যা ঘটছে আমরা সবকিছু ভুলে গেছি একদম। মনে করেন যে গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সবকিছু একদম। আমাদের পাস্টে যত রিলেশন ছিল বা যত কিছু ছিল পাস্ট, পিছন অতীত ভুলে যাওয়াই ভালো। পিছন মানেই অন্ধকার, অন্ধকার। আমরা দাঁড়ায় আছি, আমরা সামনে দেখতেছি, আমরা পিছনে কি হচ্ছে সেটা তো আমরা দেখতেছি না। সো মাথা ঘোরানোর দরকার দরকার নাই আমি মনে করি। পিছনে যা হয়েছে হয়ে গেছে। এখন আমাদের একটা ভালো একটা সম্পর্ক চলতেছে। আমরা মনে করি এই সম্পর্কটা যখন কন্টিনিউ করবো আমার আমরা এই এই সম্পর্কের মধ্যে কখনো আর মামলা মোকদ্দমা বা আমাদের অন্য অন্য ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে না, কারণ আমাদের এখন আর ওই রকম কোনো রিলেশন নেই যে রিলেশনে ঝগড়া হয় বা কোনো কমিটমেন্ট আমাদের মধ্যে এখন আর নাই।
এগুলো আসবে।
আমরা আমাদের মতন ফ্রিডম, আমাদের মতন আমি যে যখন যেখানে ইচ্ছা সেখানে যাই, যখন যা ইচ্ছা তা করি। ওর যখন যা ইচ্ছা যেখানে যায়, যখন যা ইচ্ছা তাই করে। ওর মন মতো চলে, আমার মন মতো আমি চলি। এই আমাদের কোলাবোরেশন দেখছেন, আমরা এই যে এখানে আসলাম, আমরা কথা বলছি যে আমরা আসলে আজকে একটু ভিডিও করা দরকার, আমরা একসাথে একটু কোলাবোরেশন করি। সো আমরা আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন করবো না। আমরা একসাথে কোলাবোরেশন করলে অনেক মানুষ দেখে, অনেক মানুষ লাইক করে, অনেক মানুষ অনেক ভিউ দেয়, অনেক দেখে, ভালোবাসে বলেই তো দেখে। মিলিয়ন মিলিয়ন ভিউ তো আর এমনি এমনি হয় না। অনেক মানুষ আছে পৃথিবীতে যারা ভিডিও করে, যারা কন্টেন্ট করে, তাদের ভিডিওতে তো এত মিলিয়ন ভিউ আসতেছে না। আমাদেরটা কেন আসতেছে? কারণ আমাদেরটা পাবলিক দেখছে, নিচ্ছে, যে আমাদের দেখে।
আমাদের কেমিস্ট্রিটা আসলে লোকজন পছন্দ করে এই কারণে বলবো যে যতই কমেন্টে খারাপ কিছু বলুক না কেন, পুরো ভিডিওটা দেখেই তারা একটা না একটা কমেন্ট করছে।
হ্যাঁ,
পুরো ভিডিওটা যদি আমাদের কেমিস্ট্রিটা ওরা পছন্দ না করতো তাহলে হয়তো দেখতো না।
হুম
আর আমরা যখন একটা বছর আলাদা করে ভিডিও করেছি, আমি দেখেছি যে মামুনের ভিডিওতেও বলছে যে লায়লা থাকলে ভালো হতো, লায়লাকে মিস করছি, এইখানে লায়লাকে ভালো লাগতো। আর আমার ভিডিওতে তো বলেছে যে মামুন ভাইয়ের সাথে আপনাকে, আমি আরো অনেকের সাথে ভিডিও করেছি, না থাকুক আমরা আপনাদের জন্য আমরা একসাথে হয়েছি।
হুম এই জন্য আমাদের এখন সম্পর্ক থাকুক আর না থাকুক, কিন্তু আপনাদের জন্য কন্টেন্ট আমরা আপলোড করব।
আমরা হচ্ছে কো ওয়ার্কার বলতে পারেন, কোলাবোরেশন পার্টনার বলতে পারেন, সহকর্মী যেটা বলে সেটা বলতে।